মঙ্গলবার থেকে শুরু হয়েছে দুয়ারে সরকার কর্মসূচি। রাজ্যের প্রতিটি ব্লকে এই কর্মসূচি পালিত হচ্ছে। বাঁকুড়া সফরে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নতুন অভিযান কর্মসূচির কথা ঘোষণা করেছিলেন। ডিসেম্বরের এক তারিখ থেকে শুরু হয়ে জানুয়ারি মাস পর্যন্ত এই কর্মসূচি চলবে। সেই অনুযায়ী পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত এক নম্বর ব্লকের পলাশন গ্রাম পঞ্চায়েতে দুয়ারে সরকার কর্মসূচির শুভ সূচনা করলেন বিধায়ক নেপাল ঘড়ুই। রাজ্য সরকারের পক্ষ থেকে মানুষকে প্রায় এগারোটি প্রকল্পের সুবিধা দেওয়া হবে। একই সঙ্গে জানতে চাওয়া হবে মানুষের অভাব অভিযোগের কথা, সেই সব কাজ ঠিকভাবে হচ্ছে কিনা তাই দেখার জন্য এসেছিলেন বিধায়ক। তার সঙ্গে উপস্থিত ছিলেন এসডিও শুভময় ভট্টাচার্য, জেলা পরিষদের সভাধিপতি সম্পাদ হারা, বিডিও লোকনাথ সরকার, ডিপিও সর্বশিক্ষা মৌলি সান্যাল, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, জননেতা বামদাস থেকে শুরু করে অন্যান্য জনপ্রতিনিধিরা। দু হাজার এগারো সালে বাংলায় ক্ষমতায় আসার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সব মিলিয়ে ছেষট্টিটি প্রকল্পের উদ্বোধন করেছেন। সেই সকল কিছুর তদারকি জেলায় জেলায় গিয়ে নিজেই করেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী প্রদত্ত সমস্ত প্রকল্পের সুবিধা পেতে মানুষ পঞ্চায়েতে ভিড় করছেন। রায়নার বিধায়ক মনে করেন, দু হাজার একুশের নির্বাচনে তৃতীয়বারের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও নির্বাচিত হবেন। বিপুল ভোটে জয়লাভ করতে রায়না বিধানসভা থেকে এগিয়ে যাবেন তিনি।
তারিখটা হচ্ছে পয়লা ডিসেম্বর। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গোটা রাজ্যে যে ঘোষণা করেছেন যে পয়লা ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত দুয়ারে দুয়ারে সরকার, অর্থাৎ দুয়ারে দুয়ারে প্রশাসন, সেই উদ্যোগে আজকের এই পয়লা ডিসেম্বরে আমি মানে খণ্ডঘোষ ব্লক এবং আজকে রায়না এক নম্বর ব্লকে এসেছি। সেখানে টোটালটা মানুষের এগারোটা প্রকল্প, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন এগারোটা প্রকল্প সাধারণ মানুষের সর্বত্র ক্ষেত্রে পরিষেবা দেওয়ার জন্য, মানুষ ঠিকঠাক মতো এসছে কি না, মানুষ ঠিকঠাক মতো খবর পেয়েছে কি না, তাদের এন্ট্রি ঠিকঠাক মতো হচ্ছে কি না, যদি আমাদের সমস্ত ক্ষেত্রে আমাদের বিডিও সাহেবরা আছেন, আমাদের জনপ্রতিনিধি আমাদের বিধায়ক সাহেবরা আছেন, আমাদের প্রধানরা আছেন, উপপ্রধানরা আছেন, টোটালটা তেনারা দেখছেন এবং তার মোতাবেকে আমাদের সরকার যেভাবে কাজ করছে, মানুষকে একটা যেমন কাস্ট সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট হতে গেলে মানে আমরা দেখ যদি দেখতে যাই যে মানুষের মানে ডেটের পর ডেট যেত, দিনের পর দিন যেত, কিন্তু নির্দিষ্ট সময়ের মতো পেত না। এটা কি হচ্ছে যে আপনি একদম এক কথায় বলতে গেলে এক মাসও যাবে না, আপনি মানে দশ দিনের মধ্যে আপনি কাস্ট সার্টিফিকেট পেয়ে যাবেন। টোটালটাই আমাদের এই এগারোটা প্রকল্প নিয়ে, বিভিন্ন প্রকল্প নিয়ে আমার মানুষ যে আমাদের সরকার যে দুয়ারে দুয়ারে যাচ্ছে, সেটা মানুষকে পরিষেবা, মানুষকে পরিষেবা দেওয়ার জন্য সেটাই। দেখুন, বার্ধক্য ভাতা উনি গত সপ্তাহে আমি এটা খবর নিয়ে দেখলাম, ওনাকে আমিও নিজে দেখলাম। তো সেই ক্ষেত্রে আমি ওনাকে ইয়ে হলো যে উনি এন্ট্রি করেছেন, এর আগেই মানে ফর্ম ফিল আপ হয়েছে জেনারেলে। আমাদের যেহেতু এর মধ্যে এই এগারোটা প্রকল্পের মধ্যে জয় জোহার বা জয় বাংলা দুটোই আছেন, তপশিলি জাতি তপশিলি উপজাতিদের ক্ষেত্রে, কিন্তু জেনারেলদের ক্ষেত্রে বার্ধক্য ভাতা ওটা এর মধ্যে নেই। কিন্তু আমরা এটা মানে টোটালটা অনগোয়িং প্রসেস, এটা এর এই সব প্রসেসের কোনো শেষ নেই। তো উনি ফর্ম ফিল আপ করেছেন, তার সত্ত্বেও উনি এসেছেন, ওনার ছেলের সাথে কথা হয়েছে, তো ওনার বার্ধক্য ভাতা খুব তাড়াতাড়ি আমার এর মধ্যেই খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
ওনার অনেকে আছে যাদের আছে এখনও পর্যন্ত, তাদের প্রত্যেকে কিন্তু খুব তাড়াতাড়ি করে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। জয় জোহার জয় বাংলা, এইট হচ্ছে দুটো হচ্ছে তপশিলি জাতির ক্ষেত্রে জয়, তপশিলি জাতির ক্ষেত্রে জয় বাংলা এবং তপশিলি উপজাতির ক্ষেত্রে জয় জোহার। তো সেই ক্ষেত্রে কি ষাট বছর হয়ে যাচ্ছে প্রত্যেকটা মানুষ, ষাট বছর হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা মানে পুরুষ অথবা মহিলা এর আওতার মধ্যে হবে। আগে কি হতো যে একটা ব্যক্তি যদি মানে তার মানে তার যদি মানে স্বামী পেতেন তাহলে তার স্ত্রী পেতেন না। এখন কি হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শুধু স্বামী স্ত্রী না, তার বাড়িতে যদি এখনও যদি থাকেন ষাট বছরের উপরে, যে দুজন হোক তিনজন হোক চারজন, প্রত্যেকে কিন্তু এই জয় জোহার বা জয় বাংলার মধ্যে আওতায় চলে আসবেন। প্রত্যেকটা মানুষ কিন্তু হাজার টাকা করে পাবে।
রায়না এক নম্বর ব্লকের পলাশন জিপিতে এসেছি আমরা, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো দুয়ারে দুয়ারে যে সরকার, সেই সরকারের যে প্রকল্পগুলি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিলেক্ট করেছেন দুয়ারে দুয়ারে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, সেগুলো আমাদের এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতি মানে পলাশন জিপিতে হচ্ছে। আমাদের সভাধিপতি ম্যাডাম এসছেন, বিডিও সাহেব থেকে শুরু করে আমাদের প্রধান উপপ্রধান বিভিন্ন জনপ্রতিনিধি যারা আছেন তারা সকলেই এসছেন এবং সেই পরিষেবাগুলো মানুষ সঠিক সঠিকভাবে পাচ্ছে নাকি, যে সাতটা মানে এগারোটা টেবিল বসার কথা, সেগুলো সেই প্রত্যেকটা টেবিলে সঠিক সঠিক কাজ হচ্ছে নাকি, সেগুলো দেখভালের জন্যই আমরা এসেছি এবং সাধারণ মানুষ খুব খুশি। আপনারা অলরেডি জানেন যে দু হাজার এগারো সালে মামাটি মানুষের সরকার গঠন হওয়ার পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা জেলাতে, আজকে নবান্ন নবান্ন জায়গায় থাকেনি, প্রত্যেকটা জেলাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নকে তুলে এনেছেন জেলাতে এবং জেলাতে এসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ছেষট্টিটা প্রকল্প চালু করেছেন বাংলার বুকে, সেই প্রকল্পগুলো সঠিক সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা জেলাতে তিনি নবান্ন মানে জেলা সফরে এসে তিনি টোটাল তথ্য নিয়েছেন এবং সর্বোপরি এখন তিনি আজ থেকে পয়লা ডিসেম্বর থেকে যেটা ঘোষণা করেছেন যে দুয়ারে দুয়ারে সরকার, সেটা পঞ্চায়েত লেভেল থেকে গ্রাম্য এলাকার সাধারণ মানুষ তারা কিন্তু সেই পরিষেবাগুলো পাওয়ার জন্য পঞ্চায়েতে আসছে এবং আমরাও নিজেরাও খুশি যে অলরেডি এই প্রকল্পগুলো মানুষ পাচ্ছেন। যেটুকু ফাঁক ফোকর আছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টার্গেট যে হান্ড্রেড পার্সেন্ট মানুষ যাতে এই প্রকল্পগুলো পায়, সেই জন্যই দুয়ারে দুয়ারে আজকে সরকারের মাধ্যমে সেই প্রকল্পগুলোকে হান্ড্রেড পার্সেন্ট করার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী এই মানে কর্মসূচিটা নিয়েছেন এবং এতেও মানুষ খুশি এবং প্রত্যন্ত গ্রাম এলাকার মানুষ তারা তাদের প্রকল্পের সুবিধাগুলো পাওয়ার জন্য পঞ্চায়েতে ভিড় করছে, এটা অলরেডি আপনারা দেখছেন, আমরাও খুশি। বলছি মহান উদ্যোগ, ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে দু হাজার একুশ সালের সামনে যে বিধানসভা নির্বাচন, সেখানে দেখা যাবে মানুষ অলরেডি প্রকল্পগুলো পাচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল করার জন্যেই এই এই কর্মসূচিটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। এতে মানুষ উপকৃত হয়েছেন এবং মানুষ খুবই খুশি এবং দু হাজার একুশ সালে তৃণমূল সরকারকে রাখার জন্য এবং তৃতীয়বারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করার জন্য রায়না, আমি যেহেতু রায়নার বিধায়ক, রায়নার মানুষ কিন্তু এগিয়ে আছেন এবং দু হাজার একুশ সালে আমরা রায়না থেকে ব্যাপক হারে লিড।
Krishna Saha report, Krishak Setu news Bangla.